কাতলার কালিয়া তো অনেক রকম বানিয়েছেন, একবার এইভাবে বানিয়ে দেখুন, স্বাদ হয় দুর্দান্ত। নমস্কার বন্ধুরা, সুপর্ণাস কিচেনের একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে চলে এসেছি গন্ধরাজ কাতলা কালিয়ার রেসিপি নিয়ে। রেসিপিটা খুবই সহজ আর খুবই ছোট্ট আর খেতেও হয় দুর্দান্ত, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করা যাক। গন্ধরাজ কাতলা বানানোর জন্য সবার প্রথমে এখানে আমি 4 পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি। এবার কাতলা মাছটাকে ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে। তার জন্য এখানে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে নুন, দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে একটু কম পরিমাণে হলুদ গুঁড়ো, দিচ্ছি এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার সামান্য পরিমাণে, আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে আদা রসুন বাটা। আর সবার শেষে দিতে হবে 2 চামচ পরিমাণে গন্ধরাজ লেবুর রস। এবার সবকটা উপকরণকে মাছের সঙ্গে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে। মাছটা ম্যারিনেট করা হয়ে গেলে এইভাবে রেখে দিতে হবে 15 থেকে 20 মিনিট মতো। 15 মিনিট পর এখানে একটা কড়াই গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এবার একে একে মাছগুলোকে ভেজে নিতে হবে। তার আগে এখানে দেখুন আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে নুন। নুনটা দিয়ে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেবেন, এর ফলে মাছ দিলে একটাও মাছ কিন্তু কড়ার মধ্যে লেগে যাবে না। চলুন এবার তাহলে একে একে মাছগুলো ভেজে নেওয়া যাক। এখানে দেখুন আমি সব মাছগুলো দিয়েছি। আর মাছটা দেওয়ার আগে অবশ্যই তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেবেন। আর এখানে দেখছেন আমি একটা স্টিলের খুন্তি নিয়েছি, এই খুন্তির সাহায্যে মাছ উল্টালে কিন্তু খুব ভালোভাবে উল্টে যাবে। কাঠের খুন্তির থেকে স্টিলের খুন্তিটা নেওয়ার চেষ্টা করবেন। দেখুন আমার এদিকে মাছ এক সাইড ভাজা হয়ে গেছে, তাই আমি ওখানে উল্টে দিচ্ছি। অপর সাইডটাকেও একইভাবে ভেজে নেব। 2 মিনিট রাখলেই এভাবে মাছটা খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। দেখুন মাছগুলো আমার এখানে ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। আপনারাও এই স্টেপটা যদি ফলো করেন তাহলে কড়াইয়ের মধ্যে একটাও মাছ লেগে যাবে না। আর এই মশলা মাখানো ভাজা মাছটাও কিন্তু খেতে খুব সুন্দর হয়। এবার ওই তেলের মধ্যেই আমি এখানে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। গোটা গরম মশলাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করার পর এখানে দিয়ে দিতে হবে কেটে রাখা পেঁয়াজ। আমি এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, সে একটু ছোট ছোট করে পেঁয়াজগুলো কেটেছি, সেগুলো এখানে দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজগুলোকে দিয়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। 1 থেকে 2 মিনিট মিডিয়াম হিটে নাড়াচাড়া করার পর দেখবেন পেঁয়াজগুলোর কালার চেঞ্জ হয়ে এসেছে, অনেকটা নরমও হয়ে এসেছে। সেই পর্যায়ে এখানে দিয়ে দিতে হবে একটা মাঝারি সাইজের টমেটো কুচি। টমেটোগুলোকেও আমি ছোট ছোট করে কেটে নিয়েছি যাতে খুব তাড়াতাড়ি খুব ভালোভাবে ভাজা হয়ে যায়।
টমেটোগুলো ভাজা হয়ে গেলে এখানটা একটু সাইড করে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা। বেশি আদা রসুন বাটা দেওয়ার দরকার নেই, অল্প পরিমাণে দিলেই হবে। যেহেতু আমাদের মাছ অল্প, তাই আমি এখানে অল্প পরিমাণে আদা রসুন বাটা দিচ্ছি। এবার আদা রসুনটাকে দিয়েও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আদা রসুনটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। 1 থেকে 2 মিনিট এইভাবে নাড়াচাড়া করার পর দেখবেন পেঁয়াজ, আদা রসুন আর টমেটোটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। সেই পর্যায়ে এখানে দিয়ে দিতে হবে খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ঝাল লঙ্কা, আর দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার, দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ জিরে গুঁড়ো। এবার এখানে খুব সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। 1 থেকে 2 মিনিট এইভাবেই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখুন মশলার মধ্যে জলটাও খুব ভালোভাবে শুকিয়ে গেছে। এবার এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। সবার প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি মশলা ধোয়া জলটা। এবার আপনাদের যতটা গ্রেভি প্রয়োজন সেই অনুযায়ী এখানে জল দিতে হবে। এখানে আমি হাফ গ্লাস পরিমাণে জল দিয়েছি। এবার ঝোলটা একটু ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিতে হবে ভেজে রাখা মাছগুলো। মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে এইভাবে হালকা হাতে মাছগুলোকে একবার নাড়াচাড়া করে দিচ্ছি। এবার 3 থেকে 4 মিনিট মতো স্লো হিটে মাছটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এখানে আপনারা চাইলে একটা ঢাকনা দিয়ে ঢেকেও ফুটিয়ে নিতে পারেন, আমি এমনি নর্মালি রেখেছি। 3-4 মিনিট মাছটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে গন্ধরাজ লেবুর রস। আর সবার শেষে দেখুন এখানে আমি দিয়ে দিচ্ছি একটা গন্ধরাজ লেবুর পাতা। পাতাটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আধখানা করে মাছের ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। ভালোভাবে পাতাটাকে ডুবিয়ে আবারও 1 মিনিট মতো একটা ঢাকনা দিয়ে ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে গন্ধরাজ কাতলা কালিয়া। এই গন্ধরাজ লেবুর পাতাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু ফ্লেভারটা একদম গন্ধরাজ লেবুর মতোই আসে। আর যদি গন্ধরাজ লেবুর পাতা না থাকে, এমনি নর্মাল লেবুর পাতাও আপনারা এখানে দিতে পারেন। ব্যাস, তাহলে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন গন্ধরাজ কাতলা কালিয়া। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যদি আমার ফেসবুক পেজ থেকে দেখেন, পেজটি লাইক এবং ফলো করার অনুরোধ রইল। ফিরবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন। ধন্যবাদ।